এই পাখিদের নিয়ে আমি যে কি পরিমাণ শান্তিতে থাকি আর কি পরিমাণ আনন্দে আমার দিন কাটে, এই একটা ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন। প্রতিদিন কিন্তু আমি দুপুরবেলাতে ওদের কাছে চলে যাই ফল টল, তারপরে ছোলা বুট নিয়ে, কারণ এগুলা আমার কুনুর পাখিদের অনেক বেশি পছন্দ। আর যাওয়ার পরে ওদের তো কারাকারি শুরু হয়ে যায় যে কার আগে কে খাবে। দেখেন কি একটা অবস্থা। তো এখানে পিঙ্কি হচ্ছে মানে রাজা হলেও বাট পিঙ্কিকে কিন্তু ডমিনেট করতে দেয় না আমার ছোট কুনুরগুলা। ওরে শুধু সবাই ধাওয়ার উপরে রাখে, মানে ও একটু বাচ্চা তো, আমার মনে হচ্ছে যে পিঙ্কি বড় হয়ে গেলে সবাই রে ও ধাওয়ার উপরে রাখবে। তো আমার প্রায় প্রত্যেক দিন দুপুরবেলা কাটে ওদের সাথে এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি বা দুষ্টুমি করে। তো প্রত্যেকটা পাখি আমাকে চিনে গেছে, আর আমার সাথে ওরা অনেক দুষ্টুমি করতে পছন্দ করে। সেটা তো দুষ্টুমি তো এখনো শুরুই হয় না, আপনারা দেখবেন একটু পরে। তো আমার যে মং প্যারটটা আছে ও কিন্তু খুব সুন্দর করে আমার হাত থেকে আপেল খাচ্ছিল, দেখেন দিচ্ছিলাম না বলে আবার টান দিয়ে নিতেছিল। এদিকে আবার সহ্য হচ্ছিল না আমার একটা পাইনাপেল কুনুরে, যেটা আমার খুবই ভক্ত, সারাদিন আমার কাঁধে থাকে। এই যে এইটা দেখেন, ওরে আমি ধাক্কেও সরাইতে পারবো না। এই যে দেখেন কেমনে ঝুলে আছে আমার হুডির সাথে, দেখছেন অবস্থা। ও আমার হাতের থেকে গাজর খাবে, গাজর দিতেছিলাম পছন্দ করতেছিল না, ও খাবে হচ্ছে অ্যাপেল। তো দেখেন এদিকে আবার এই যে এইটা, এইটা হচ্ছে খুবই দুষ্ট। ও সারাদিন আমার এই যে কাঁধে থাকবে, আমার দাড়ি ধরে টানবে, আবার ধরতে গেলে ধরতে দিবে না, দেখছেন চলে গেছে এখন। তো ওদেরকে নিয়ে কিন্তু আমার প্রত্যেকটা দিন খুবই সুন্দর কাটে মাশাল্লাহ। মানে এখানে এই ওপেন এভিয়ারি বানানোর পর থেকে আমার খুবই ভালো সুন্দর বন্ডিং হয়ে গেছে আমার প্রত্যেকটা পাখির সাথে। কারণ এই প্রত্যেকটা পাখি আগে কোনোদিনও আমার হাতে কাঁধে আসতো না, সেগুলো কিন্তু আপনারা সবই জানেন, সবগুলো আমার ধাওয়ার উপরে রাখতো। আর এখন প্রত্যেকটা পাখির সাথে আমার যে বন্ডিং, মানে ওখানে গেলে শুধুমাত্র আমি না, অন্যান্য কোনো মানুষও এখন যদি এখানে আসে সবার হাতে কাঁধে ওরা চলে যায়, ঠিক আছে। কারণ মানুষের সাথে ওদের খুবই ভালো একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে আমার এই ওপেন এভিয়ারি বানানোর পরে। কারণ এখানে এসে আমি যখন ওদেরকে খাবার দাবার দেই বা হাত থেকে খাওয়াই, তখন ওরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে আর খুবই পছন্দ করে। মানে এমন হয়েছে ব্যাপারটা, ওরা দুপুরবেলায় ওয়েট করতে থাকে যে কখন যাবো। আর প্রত্যেকটা পাখির ভয় ভেঙে গেছে, কোনো পাখি এখন আর ভয় পায় না। মং প্যারাকিটটা আগে আমাকে দেখে অনেক ভয় পেত, বাট এখন দেখেন কাছে গিয়ে ভিডিও করতেছি আর ও সুন্দর করে এই যে একটা গাছের লতা পাতা সে কাটাকাটি করতেছে, একটুও কিন্তু ভয় পাচ্ছে না, মানে দেখতেছে। এখন দেখেন আমার ফোনটা দেখে একটু কনফিউজড হয়ে গেছে যদিও, বাট আমাকে দেখে কিন্তু ও মোটেও ভয় পায় না। তো এই জিনিসটা আসলে কাছের থেকে ফিল না করলে আপনারা কখনোই বুঝতে পারবেন না, মানে কখন যে ওদের সাথে গিয়ে আমার মানে এক দুই ঘন্টা চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। মানে I just love পাখি, মানে পাখি তো আমি আগেও ভালোবাসতাম, বাট এগুলো অ্যাক্টিভিটির পর পাখি আমার পশমে পশমে মিশে যাচ্ছে। তো এখন তো সামনে প্ল্যান আপনারা জানেন যে এখানে আমার এই সানকুনুরের যে বাচ্চাগুলো হয়েছে ওগুলো বড় করে এখানে এনে ছাড়বো। তো আরও অনেক অনেক ভিডিও সামনে আসবে, ওদের আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, সানকুনুরের বাচ্চাগুলো এখানে নতুন এসে কেমনভাবে মানায় নেয়, ওদের সাথে কীভাবে ফ্রেন্ডশিপ করে, সেগুলো অনেক অনেক ভিডিও আপনাদেরকে দেখাবো। তো ওগুলো ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার পেজটা আপনারা ফলো করে রাখবেন, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।